আসসালামু আলাইকুম। 1992 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আমরা আজকে আপনাদের জন্য আমাদের ভিডিওতে আলোচনা করব শীতকালে কি কি মাছ চাষ করবেন সেটা সম্পর্কে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমাদের মাছ চাষের জগতে একটা কথা চালু রয়েছে যে শীতকালে মাছ চাষ করা যায় না বা শীতকালে মাছ বাড়ে না, এমন একটা কথা চালু রয়েছে। এই কথাটির সাথে আমি আসলে একমত না, কারণ শীতকালে যেহেতু সব কিছু প্রকৃতি সব নিয়মে সব কিছু যদি বৃদ্ধি হয়, মাছেরও বৃদ্ধি হয়ে থাকে। চাইলে আপনারা শীতকালে মাছ চাষ করতে পারেন। আর তাছাড়া যে আমরা বাংলাদেশের বাজারের প্রেক্ষাপটে রয়েছে, যে বাজার বিশ্লেষণের যে প্রেক্ষাপট রয়েছে, সেখানে আমরা জানি যে জানুয়ারি থেকে জুন জুলাই পর্যন্ত যে মাছের বাজারের দাম একটু ভালো থাকে, যার ফলে অনেক মৎস্যচাষী ভাইরাই শীতকালে মাছ চাষ করে থাকে যে এই বাজারটা ধরার জন্য। আবার অনেক মৎস্যচাষী ভাইরাই একটু টেনশনে থাকে, দ্বিধাদ্বন্দ্বে থাকে কি মাছ চাষ করবে বা শীতকালে মাছ চাষ হয় কি না। শীতকালে যেহেতু আমরা জানি যে পানি ঠান্ডার তো ভাব বেশি থাকে, পানি একটু ভারী হয়ে থাকে, পানি কমে যায়, পুকুরে পানি কমে যায়। তাছাড়া হচ্ছে গিয়ে মাছ বিভিন্ন রোগ দ্বারা আক্রান্ত হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন কারণে হচ্ছে অনেক মৎস্যচাষী বাইরে ভয়ে মাছ চাষ করতে চান না। আশা করি আর যারা এখনও সিদ্ধান্ত নিতে পারেনি তারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা মাছ চাষ করতে পারবেন, সহজেই চাষ করতে পারবেন এবং মাছ চাষে লাভবান হতে পারবেন। দেখেন আসলে আমরা শীতকালে কী কী মাছ চাষ করতে পারি। শীতকালে যে আমাদের দেশে সবচেয়ে পরিচিত যে মাছ বা চলে সেটা হচ্ছে কার্ফিউ মাছ। প্রিয় দর্শক, এটাকে আমরা অনেকেই কারফিউ বা কার্ফু বলে থাকি। শীতকালে চাইলে আপনারা কার্ফু মাছ চাষ করতে পারেন। আর এই কার্ফু মাছের রেণু সাধারণত নভেম্বর থেকেই চালু হয়ে যায়। ইতিপূর্বে আমাদের ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি পরিবার কার্ফু মাছের রেণু উৎপাদন করা শুরু করে দিয়েছে এবং বিক্রি করা শুরু করে দিয়েছে। চাইলে আপনারা কার্ফু মাছের রেণু সংগ্রহ করলে সেটা পোনা আকারে আপনার খামারিদের কাছে বিক্রি করতে পারেন, বা আপনারা চাইলে কার্ফু মাছও আপনারা শীতকালে চাষ করতে পারেন। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে কিন্তু অনেক মৎস্যচাষীদের অনীহা সৃষ্টি হয়। এর অন্যতম কারণ হচ্ছে কার্ফু মাছ কিন্তু ধরেন পুকুর হচ্ছে কার্ফু মাছের ঠোঁটটা কিন্তু একদম দেখবেন যে আমাদের যে প্রাণী রয়েছে শোরের মতো, সেই ঠোঁট দিয়ে কিন্তু পুকুরে বিভিন্ন ধরনের গর্ত সৃষ্টি করে এবং পুকুরের পাড় ভেঙে থাকে, যার ফলে হচ্ছে গিয়ে অনেক মৎস্যচাষী বাইরে এই কার্ফু মাছটা চাষ করতে চান না। আর যারা চাষ করেন তারা তো চাষ করেনি, আর যারা চাষ করেন আপনার নতুন বছরের পোনা অলরেডি বের হয়ে গেছে, আপনারা চাইলে রেণু এবং পোনা দুটোই ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা কার্ফু মাছ চাষ করতে চান না তারা আপনারা চাইলে মিরর কার্প চাষ করতে পারেন। আপনার চাইলে কার্ফু মাছ চাষ না করতে চান মিরর কার্প চাষ করতে পারেন। এছাড়াও যে কার্প জাতীয় মাছ আপনি যদি চাষ করতে চান, আর সেটা হচ্ছে গিয়ে আপনার চাইলে অনেক মাছই চাষ করা যায় শীতকালে। সেক্ষেত্রে হচ্ছে কি শীতকালে মাছ চাষের ক্ষেত্রে আপনার যে বিষয়টি লক্ষ্য করতে হবে, যেহেতু শীতকালে এখনও বাংলাদেশের তো ধরেন ওইভাবে শীত পড়ে না, খুব একটা শীত থাকে না, শীতের ব্যাপারটা খুব সংকীর্ণ হয়ে এসেছে, মোটামুটি 2 মাস 2.5 মাস শীত থাকে খুবই বেশি। সেই ক্ষেত্রে আপনারা যে মাছ চাষ করতে পারেন, সেক্ষেত্রে যদি আপনারা মেশিন বা সেলো মেশিন বা মোটরের মাধ্যমে যদি পুকুরের পানিটা একটু আন্দোলিত করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি সব মাছই চাষ করতে পারবেন।
পুকুরের পানিটা তো শীতকালে সাধারণত হিমবাহ বা শৈত্যপ্রবাহ বিভিন্ন কারণে একদম পানিটা স্থবির হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মাছ চাষে বা মাছেরা খাবার খেতে অনীহা সৃষ্টি হয়। সেক্ষেত্রে যদি আপনারা পুকুরের পানিটা যদি কোনো মেশিন বা সেলো মেশিনের মাধ্যমে যদি আন্দোলিত করে দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা যে কোনো মাছের চাষ করতে পারেন। তাছাড়া যেহেতু শীতকালে আপনাকে যে মেন যে বিষয়টা সেটা হচ্ছে শীতকালে কিন্তু পানির গভীরতা কমতে থাকে। হ্যাঁ, আপনাকে অবশ্যই পানির গভীরতা যেন না কমে সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনীয় প্রাকৃতিক উৎস থেকে বা নিরাপদ কোনো উৎস থেকে আপনাকে পুকুরে পানি দিতে হবে। তাই শীতকালে আপনি কার্পু মাছ, মিরর কার্প, এছাড়া অনেকে চাষ করতে চায় যে কাতল বা রুই, মৃগেল মাছ। আসলে দেখেন আমাদের দেশে তাপমাত্রা যখন মোটামুটি 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে আসে, তখনই কিন্তু কাতল মাছের যে খাদ্য গ্রহণের যে অনীহাটা সেটা চলে আসে। কাতল মাছ মোটামুটি 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে চলে আসলে ওই খাদ্য গ্রহণ ওই বন্ধ করে দেয়। তাছাড়া হচ্ছে গিয়ে ধরেন আপনি রুই, মৃগেল এগুলোরও একই অবস্থা, মোটামুটি তাপমাত্রা কমতে থাকলে এরা সবার আগে রেসপন্স করে এবং এরা সবার আগে খাদ্য গ্রহণ প্রতি অনীহা সৃষ্টি হয় শীতে। এছাড়া আপনারা যদি কার্প জাতীয় মাছ চাষ করেন, সেক্ষেত্রে সিলভার কার্প, ব্রিকেট। শীতে যদি আপনি কার্প জাতীয় মাছ চাষ করতেন সেক্ষেত্রে সিলভার কার্প এবং ব্রিকেট এই দুটি মাছ চাষ করতে পারেন। এই দুইটি মাছ হচ্ছে গিয়ে তাপমাত্রা যতই নিচে আসুক না কেন মোটামুটি কার্ফু, মিরর কার্প, silver carp আর ব্রিকেট এগুলো সমগোত্রীয় মতো মানে অনেকটা খাবার খেতে পারে। মানে তাপমাত্রা ফল করলেও তারা কিন্তু তাদের খাদ্য গ্রহণের যে ইচ্ছা সেটা তারা বজায় রাখতে পারে। চাইলে আপনারা শীতকালে সিলভার কার্প, ব্রিগেড, তারপর কার্ফু, মিরর কার্প এগুলো চাষ করতে পারেন। এছাড়াও যে বাংলাদেশে যে বেশ কয়েকটি মাছ রয়েছে, যেমন ধরেন আপনি যদি পাঙ্গাস মাছ, হ্যাঁ, অনেকেই শীতকালে আসলে অনেক মৎস্যচাষী বাইরে জানতে চায় যে পাঙ্গাস মাছ চাষ করা যাবে কিনা। দেখেন পানি যখন খুব ঠান্ডা থাকে বা তাপমাত্রা নিচের দিকে চলে আসে, তখন কিন্তু শীতকালে এই পাঙ্গাস মাছের খাবার গ্রহণের প্রতি একটা অনীহা সৃষ্টি হয়। হ্যাঁ, শীতকালে তারা মোটামুটি ঠান্ডা হলেই বা পানি যদি মানে তাপমাত্রা ঠিকঠাকভাবে না আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু পাঙ্গাস মাছের খাবার গ্রহণের প্রতি খুবই অনীহা সৃষ্টি হয় এবং তারা নিজের থেকে নিজেরা ফ্যাট জড়াতে থাকে, যার ফলে হচ্ছে কি মাছটার ওজন কমে যায়। এমন অনেক মানে যদি তাপমাত্রা অনেক ক্ষেত্রে কিন্তু অনেক এলাকায় 10 ডিগ্রি 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে আসে, তখন কিন্তু একদম মানে পাঙ্গাস মাছের খাবার একদম বন্ধ থাকে। আর পাঙ্গাস মাছের সিস্টেমটা হচ্ছে এরকম, এই পাঙ্গাস মাছের খাওয়া বন্ধ থাকে সে কিন্তু গ্রোথটা আর ওইভাবে আসে না। আর যদি আপনি দেন পাঙ্গাস মাছ 3 দিন খাবার না দিলেন বা 4 দিন খাবার না খেয়ে থাকে পাঙ্গাস মাছ, তাহলে কিন্তু মোটামুটি এই 4 দিনে কভার করতে আপনাকে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, যার ফলে হচ্ছে উৎপাদন খরচ বেড়ে যাবে। আর আপনার উৎপাদন খরচ বেড়ে গেলে আপনার এমনি লাভবান হওয়ার সুযোগ থাকবে না। তার ফলে আমি বলবো যদি আপনি অভিজ্ঞ চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কম ঘনত্বে পাঙ্গাস মাছ চাষ করতে পারেন। যদি আপনাদের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে চাষ করবেন, আর যারা নতুন চাষি তারা অবশ্যই পাঙ্গাস মাছ এড়িয়ে যাবেন। তাছাড়া হচ্ছে একটি মাছ কই, দেখেন, বাংলাদেশে যতগুলো মাছ চাষ রয়েছে লাভজনক, তার মধ্যে কই মাছ অন্যতম। বাংলাদেশে সাধারণত দুই ধরনের, তিন ধরনের কই পাওয়া যায়, একটি দেশি কই, থাই কই, ভিয়েতনামি কই। আপনি যে কই বলেন না কেন, যদিও বাংলাদেশে আপেক্ষিকভাবে দেশি কই থেকে থাই কই বা ভিয়েতনামি কই বেশি হারে চাষ হয়, কারণ থাই কই এবং ভিয়েতনামি কই দেশি কই থেকে গ্রোথ ভালো থাকে এবং উৎপাদন খরচ কম হয় এবং লাভবানের সুযোগ থাকে বেশি। আসলে এই সময়ে নভেম্বর মাস শেষের দিকে আপনারা এই সময় কি কই মাছ চাষ করা ঠিক হবে কিনা এটা অনেকে জানতে চায়। আসলে এই সময় আপনারা কই মাছ চাষ না করলেই মানে আমার মনে হয় ভালো, যেহেতু আপনারা আর কিছুদিন পর জানুয়ারি লাস্টের দিকে কিন্তু আপনারা কই মাছের নতুন পোনা আপনারা পেয়ে যাবেন। পুরাতন পোনার ক্ষেত্রে কিন্তু কই মাছ মোটামুটি 3 মাস, 3.5 মাস বা 4 মাস বা 4 মাসের সময় বয়সে কিন্তু কই মাছের পরিপক্কতা চলে আসে, তার পেটে বাচ্চা ডিম বা বাচ্চা চলে আসে। সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের গ্রোথ কমে যাবে। আপনি যার কাছ থেকে মাছ সংগ্রহ করবেন সেটা যদি অনেক ক্ষেত্রে কিন্তু অনেক বর্তমান সময় বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আসলে মাছ চাষের জগতে দালালদের আধিপত্য বেশি। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে বা চাষিরা অনেকে কী করে থাকে যে ধরেন কই মাছটাকে 3 মাস 2 মাস মাছটাকে চাপে রাখছে, চাপে রাখার পর মাছের কিন্তু গ্রোথ খুব একটা আসে না। মাছটা আপনি 800-1000 লাইনে পালেন, হ্যাঁ, এই মাছটা ধরুন আপনি 3 মাস মনে করেন চাষ করবেন, মোটামুটি 4 মাস 4.5 মাসে কিন্তু মাছের পরিপক্কতা চলে আসবে, আবার মাছের গ্রোথ আসবে না, মাছ থেকে ডিম দিয়ে দিবে, যার ফলে মাছের গ্রোথ আসবে না, আপনি লসের সম্মুখীন হবেন। তার ফলে আমি বলবো যে আপনি এই সময়ে কই মাছ চাষ করার আপনার কোনো দরকার নেই। আপনি যদি কই মাছ চাষ করতে চান সেটা আপনি জানুয়ারি মাসেই বা জানুয়ারি মাসের শেষের দিকে যে নতুন পোনা আসবে সেই পোনা সংগ্রহ করে আপনার কই মাছ চাষ করতে পারেন। দর্শক, তারপর আসি যে ক্যাটফিশ। ক্যাটফিশ বলতে আমরা কি বুঝি? যে মাছগুলো দাড়ি গোঁফ রয়েছে, যেমন শিং, পাবদা, গুলশা, ট্যাংরা, এগুলোকে সাধারণত আমরা ক্যাটফিশ বলি। তো এই ক্ষেত্রে অনেকেই আপনার ক্যাটফিশের ক্ষেত্রে আপনি কি মাছ চাষ করতে পারেন শীতে? দেখেন, যদি ক্যাটফিশের ক্ষেত্রে আপনি শীতে মাছ চাষ করতে করেন বা করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনি শুধু শিং বা মাগুর, আপনি শিং বা মাগুর চাষ করতে পারেন, একক চাষও করতে পারেন, সেটা আপনি মিশ্র চাষও করতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনাকে মাছ চাষের ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, যেহেতু আপনি এখানে হাই প্রোটিন সমৃদ্ধ খাবার দিবেন, সেক্ষেত্রে কিন্তু পানি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতি 10 দিন বা 15 দিন অন্তত 30% পানি আপনাকে বের করে দিতে হবে এবং 30% পানি ইন করতে হবে, যার ফলে হচ্ছে গিয়ে মাছের পানির পরিবেশটা ঠিক থাকবে এবং মাছ চাষে আপনি মানে শীতে আপনি মাছ চাষ করতে পারেন। তাছাড়া হচ্ছে গিয়ে ধরেন আপনি নর্মালি যে আমরা মাসিক পরিচর্যা করে থাকি মাছ চাষের ক্ষেত্রে, শীতের সময় কিন্তু সেটা মাসিক না, সেটা চলে আসবে মানে 15 দিন বা 20 দিন অন্তর অন্তর আপনাদের যে চুন, লবণ বা মাসিক পরিচর্যা রয়েছে সেটা করতে হবে। আপনি যদি কার্প মাছ জাতীয় মাছ চাষ করেন, কার্প, সিলভার কার্প, ব্রিগেড, হ্যাঁ, মিরর কার্প, পাঙ্গাস, হ্যাঁ, কই, এগুলো যদি চাষ করেন তা সেক্ষেত্রে কিন্তু আপনাকে 20 দিন অন্তর অন্তর আপনাকে পরিচর্যাটা করতে হবে। আর যদি আপনি ক্যাটফিশ মাছ চাষ করেন, শিং, মাগুর, সেক্ষেত্রে কিন্তু এটা 15 দিন অন্তর অন্তর আপনাকে চুন, লবণ বা জীবাণুনাশক প্রয়োগ করে আপনাকে এই মাছ চাষ করতে হবে। শীতকালে আপনি চাইলে শিং মাগুর চাষ করতে পারেন। অনেকেই জানতে চায় যে ট্যাংরা মাছ চাষ করবো কিনা, পাবদা মাছ চাষ করবো কিনা। শীতকালে ওই মাছগুলো চাষ করা খুব একটা দরকার নেই। আপনি যদি ক্যাটফিশ চাষ করার খুব ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি শিং এবং মাগুর মাছ চাষ করতে পারেন।
প্রিয় দর্শক, শীতকালে মাছের কোনোভাবেই কিন্তু আপনার শীতকালে মাছ চাষের ক্ষেত্রে কিন্তু কোনোভাবে কোনো রাসায়নিক এবং জৈব সার প্রয়োগ না করাই উত্তম। যদি আপনাকে প্রয়োগ করতে হয় সেক্ষেত্রে আপনার অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে তারপর আপনাকে এই সারগুলো প্রয়োগ করতে হবে। যদি এড়ানো যায় সেক্ষেত্রে আপনি এড়িয়ে চলাটাই উত্তম। শীতকালে আপনারা কোনোভাবেই যদি খুব দরকার না লাগে তাহলে আপনি রাসায়নিক এবং জৈব সার কোনোটাই প্রয়োগ করবেন না। আর যদি খুবই দরকার লাগে সেক্ষেত্রে আপনার কোনো অভিজ্ঞ কোনো কারো কারো পরামর্শ নিয়ে আপনারা সঠিক পরিমাণে মাছ চাষ বা সঠিক পরিমাণে সার প্রয়োগ করবেন। আর শীতে কিন্তু আপনি যে মাছই চাষ করেন না কেন অবশ্যই আপনাকে ডুবন্ত খাবার পরিহার করে ভাসমান খাদ্য দিতে হবে, কারণ ভাসমান খাদ্যের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাবেন মাছের খাবারের যে ইচ্ছাটা সেটা আছে কিনা। ডুবন্ত খাবার দিলে কিন্তু সেটা বোঝার সুযোগ নেই। শীতকালে আপনি যে মাছ চাষই করেন না কেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভাসমান খাদ্য দিতে হবে এবং ভালো প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আর এছাড়াও আপনি চাইলে সপ্তাহে বা মাসে এক দুইবার এনজাইম বা ভিটামিন সি প্রয়োগ করতে পারেন। আর আপনার শীতকালে কীভাবে মাছের পরিচর্যা করবেন সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব, আপনাকে বিশ্লেষণভাবে বিস্তারিতভাবে আলোচনা করব যাতে আপনারা সহজেই পরিচর্যাটা করতে পারেন। ক্যাটফিশের ক্ষেত্রে আপনি শিং এবং মাগুর মাছ চাষ করতে পারেন শীতের ক্ষেত্রে। আর সবচেয়ে যে আলোচিত যে মাছ চাষ বাংলাদেশে যে ব্যাপক হারে চাষ হয় সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। শীতকালে কি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করা যাবে কিনা এটা অনেকেরই প্রশ্ন থাকে। হ্যাঁ, আপনি শীতকালে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন। শীতকালে আপনি কোনো চিন্তা ছাড়াই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন। এটা 1 মাস নার্সিং করবেন, তারপর 3 মাস চাষ করবেন। 3 মাস চাষ করলে আশা করি আপনারা 3 মাস 3.5 মাস সব কিছু মিলে 4 মাস 4.5 মাস আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ বাজারজাত করতে পারবেন। তবে সেক্ষেত্রে অধিক ঘনত্ব পরিহার করে আপনাকে একটু ঘনত্ব কমিয়ে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। আর তার পাশাপাশি আমরা জানি যে আসলে তেলাপিয়া মাছ 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কিন্তু খাদ্য গ্রহণ করে থাকে। হ্যাঁ, মানে যতই প্রতিকূল পরিবেশ থাকুক তেলাপিয়া মাছ খাদ্য গ্রহণ করে থাকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও। তারপর যদি আপনারা সেলো মেশিন বা কোনো কিছুর মাধ্যমে পানিটা একটু আন্দোলিত করে দিতে পারেন সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। তবে সেটা আপনাকে মনোসেক্স তেলাপিয়া হতে হবে এবং মাছের স্বনামধন্য কোনো হ্যাচারি বা কোনো কোম্পানি থেকে আপনি মাছটা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের হ্যাচারি BBH মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে পারেন। যদিও আমাদের কাছে ওইরকম মাছ নেই, মোটামুটি এখন 10 থেকে 15 লাখের মতো মাছ রয়েছে। এর মাঝে আবার কিছু মাছ অর্ডার রয়েছে। আপনার চাইলে যদি এখনই চান খুব তাড়াতাড়ি সংগ্রহ করতে পারেন মনোসেক্স তেলাপিয়া মাছ। অনেক মৎস্য চাষী বাইরে কিন্তু আসলে শীতকালে মাছ চাষ করতে চায় না, তারা পুকুরটাকে সঠিকভাবে প্রস্তুতি করে যাতে পরের বছর নতুনভাবে মাছ চাষ করার জন্য। আর যারা আবার এর পিছনে অনেক কারণ রয়েছে, তারা আসলে রিস্ক নিতে চায় না, কারণ শীতে যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ হওয়ার সম্ভাবনা থাকে সেই জন্য তারা রিস্ক নিতে চায় না। আবার যারা চালাক তারা কিন্তু ঠিকই রিস্ক নিয়ে আপনি যে কোনো মাছ চাষ করে, কারণ আমরা জানি যে জানুয়ারি থেকে জুলাই মাস, জুন মাস পর্যন্ত, জুন জুলাই পর্যন্ত মাছের বাজার ঠিক থাকে। তার মানে শীতে আপনি চাইলে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন, যেহেতু সে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা যে কোনো প্রতিকূল পরিবেশে নিজে খাপ খেয়ে নিতে পারে। তাহলে আপনি নির্দ্বিধায় একদম যদি আপনারা ঠিকঠাকভাবে মেনটেন করতে পারেন তাহলে আপনি অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন এবং আশা করি লাভের সম্মুখীন হবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন পোনাটা সংগ্রহ করতে হবে এবং অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে হবে। কারণ আপনাদের বর্তমানে যে আসলে অনলাইন প্ল্যাটফর্মে যে দালালদের যে দৌরত্ব, কোনটা অরিজিনাল কোনটা ফেক এটা বোঝা খুবই কঠিন হয়ে পড়েছে। সেই জন্য আপনারা সরাসরি হ্যাচারিতে যাবেন, হ্যাচারিতে গিয়ে তারপর সব কিছু দেখে শুনে তারপর আপনি মাছ সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন শীতে কী কী মাছ চাষ করা যাবে আর কী কী মাছ চাষ করা যাবে না। এই ছিল আমাদের বিস্তারিত আলোচনা। আর মাছ চাষের ক্ষেত্রে আমি সবসময় প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে পুকুর প্রস্তুতি একটা ব্যাপার থাকে। আপনি শীতকালে মাছ চাষ করতে গেলে কিন্তু সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে, তার পাশাপাশি আপনাকে গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। আর গুণগত মানসম্পন্ন পোনা এবং রেণু সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে এবং বা ডিসক্রিপশনে থাকা নাম্বারে। আর যদি এই সময়ে কারো কার্পু মাছ রেণু বা পোনার প্রয়োজন হয় আপনার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নভেম্বরের 5 তারিখ থেকে মানে কার্পু মাছের রেণু এবং পোনা উৎপাদন শুরু করে দিয়েছি। আপনার চাইলে আমাদের কাছে ডেলিভারি যে কোনো সময় নিতে পারবেন। প্রিয় ভিডিওতে আর দীর্ঘায়িত করলাম না, আমাদের পরবর্তী ভিডিও সাক পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।